আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে জুলাই বিপ্লবের যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র প্রকাশের যে কর্মসূচি দিয়েছিল সেটা গত রাতে সরকারের পক্ষ থেকে দেওয়া একটা প্রতিশ্রুতির কারণে বন্ধ হয়ে গেছে অথবা স্থগিত হয়ে গেছে তারা এখন আর সেই জুলাই বিপ্লবের ঘোষণা পত্র প্রকাশ করবে না তারা তাদের সেই কর্মসূচি থেকে সরে এসেছে সেটা হলো মার্চ ফর ইউনিটি এটা আসলে কোনো কর্মসূচি নয় যেহেতু তারা আগে সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানিয়েছিল তারা হয়তো আসবেন আসলে পরে কি করবেন তারা তারা একটা মার্চ ফর ইউনিটি মানে একটা পদযাত্রার মতো তারা করবেন এরা আমরা ড্রিম একটা বিষয় এরা এদের সমস্ত কর্মসূচি আমি প্রায় দেখি এরা বাংলার চেয়ে ইংরেজিতে কর্মসূচিগুলোর নামকরণ করতে পছন্দ করে এটা কেন করে আমি জানি না হয়তো অতিরিক্ত জ্ঞানের কারণে হতে পারে আই এম নট শিওর কিন্তু এখনও কিন্তু এটা মানবেন আপনি এরা নিজেদেরকে জেন জি বলুক আর যাই বলুক দেশটা তো বাংলাদেশ এবং এদেশের ম্যাক্সিমাম মানুষ বেশিরভাগ মানে আপনার একদম মানে আমি যদি বলি যে সত্তর থেকে আশি শতাংশ মানুষ এরা বাংলায় বলতে শুনতে এবং ভাবতে পছন্দ করে তো ওনারা একটু আপার ক্লাস কিনা জানি না ওনারা ইংরেজিতে বেশি বলতে ভালোবাসেন ওনাদের আপনারা একটু চিন্তা করে দেখেন ওনাদের নব্বই শতাংশ কর্মসূচি এবং এর নাম হলো ইংরেজিতে তারা দেন ওনাদের যারা নাকি আপনার ওনাদের মূল যারা বক্তব্য দেন মূল যারা চিন্তা করেন চিন্তক যারা আছেন ওনাদের এদের ফেসবুক স্ট্যাটাস গুলো ইংরেজিতে হয় তাদের ইংরেজি কতটা ঠিকঠাক নানা বিতর্ক থাকতে পারে না ইংরেজিতে এবং ভাবতেও হয়তো ভালোবাসেন যাও তারা এখন মার্চ ফর ইউনিটি করবে ঠিক আছে করবে ভালো কথা কিন্তু প্রশ্নটা হলো আমি মার্চ ফর ইউনিটি নিয়ে কোনো কথা বলছি না তাদের যে সেই রেভলিউশন এটা ছিল জুলাই বিপ্লবের ঘোষণা পত্র সেটা নিয়ে একটা কথা বলতে চাই আমি সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে প্রধান রাতে বলেছেন যে সরকারের পক্ষ থেকে জাতীয় জুলাই অন্তর্বর্তীকালীনত্থানের একটি ঘোষণা পত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে তারা জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা পত্রের একটা উদ্যোগ নিয়েছেন সবার সঙ্গে মিলে মানে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে তারা একটা ঘোষণা পত্র প্রকাশ করবেন এই কথার প্রতিশ্রুতিতে এই কথা এই প্রতিশ্রুতির উপর ভিত্তি করে ছাত্ররা ছাত্রদের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল যে সুমেন থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রচার করবেন প্রকাশ করবেন সেটা তারা স্থগিত করেছেন এখন প্রশ্ন হলো দেখুন একটা জিনিস ছাত্ররা প্রকাশ করতে চেয়েছিল জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যাকে ইংরেজি তারাই বলেছিল যে প্রোক্লেমেশন অব রেভলিউশন খেয়াল করবেন সরকার ঘোষণা করতে চাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা তার মানে বেসিক একটা পার্থক্য হল ছাত্ররা যেটাকে বিপ্লব বলছিল সরকার সেটাকে গণ অভ্যুত্থান বলছে গণ অভ্যুত্থান এবং বিপ্লব দুটাকে সমার্থক একই অর্থ বহন করে না দুটোর মধ্যে যোজন যোজন দূরত্ব আছে দুটো এক জিনিস নয় এবং সরকারের পক্ষে এটাকে জুলাই বিপ্লব বলা সম্ভব নয় সম্ভব নয় এই কারণে বিপ্লব হতে হলে সেখানে একটা বিপ্লবী পার্টি লাগে বিপ্লবী হতে হলে বিপ্লব বলতে গেলে বিপ্লবের পর যে সরকারটা হয় সেটা হওয়া উচিত বিপ্লবী সরকার যে অন্তর্বর্তীকালীন দেখছি এই মুহূর্তে সেটাকে আমি কোন বিবেচনাতে বিপ্লবী সরকার বলবো না এই কারণে বলবো না এই সরকারের উপদেষ্টাদের আমার বিবেচনায় শতকরা আশি ভাগের ভাগ আশি ভাগের বেশি সদস্যের সঙ্গে এই জুলাই গণ সঙ্গে কোনো সম্পর্কই ছিল না তারা হঠাৎ করে ডক্টর ইউনুসের পছন্দের কারণে তারা এসে এখানে উপদেষ্টা হয়েছেন কাজে এটাকে আমি বিপ্লবী সরকার বলতে রাজি না ওনারাও বলবেন না এবং যেহেতু ওনারা বলবেন না বলতে পারবেন না সেহেতু তারা বিপ্লব থেকে সরে এসে এটাকে নামকরণ করেছে জুলাই গণ ওকে এটুকু নিয়ে আমার কোনো আপত্তি নেই ছাত্ররা মেনে নিয়েছে এটা তো আমার কোনো আপত্তি নাই ছাত্র এখন বিপ্লব থেকে গণ চলে এসেছে হতেই পারে কিন্তু প্রস্তুতিটা আবার হলো সেটা হলো যে কেন তারা এই সরকারের পক্ষ থেকে একটা প্রক্রিয়া প্রকাশ করতে যাচ্ছে ওরা করে নাই ছাত্ররা করে নাই তারা বুঝে নাই জানে নাই অনেক কিছু হতে পারে সরকার তাহলে কেন দিন করল না সরকার এখন কোন করতে যাচ্ছে একদিন আগে মাত্র একদিন আগে এই ভদ্রলোক এই প্রেস সচিব শফিকুল আলম তিনি ছাত্রদের এই উদ্যোগকে বলেছিলেন প্রাইভেট ইনিশিয়েটিভ মানে একটা বেসরকারি উদ্যোগ ঘন্টা না যেতেই সে প্রাইভেট ইনিশিয়েটিভ কি করে ইনিশিয়া ডিউটিতে পরিণত হলো এই জিনিসটা আমার কাছে না উনি তো বলেছিলেন এখন গভর্নমেন্ট ডিউটি এখন গভর্নমেন্ট নিজেই এটা করবে ভালো কথা আমার কেন যেন মনে হয় যে সরকারের ছাত্রদেরকে আসলে বাঁচিয়ে দিল মানে ছাত্র যেটা করতে যাচ্ছিল ওটার ফল আমার পেছনে বেশি হতো না ছাত্রদের একটা হটকারী সিদ্ধান্ত হটকারী কর্মকাণ্ড হাত থেকে তাদেরকে সরকার বাঁচিয়ে দিল দিয়ে ওই দায়টা নিজের কাজে নিল এবং নেওয়ার মাধ্যমে তারা খুব একটা সফল হবে তা আমার কাছে মনে হচ্ছে না তারপরে তারা একটা কাজ খুব ভালো করতে পেরেছে সেটা হলো বিপ্লব শব্দটাকে ওখান থেকে হটিয়ে দিয়ে সেটাকে গণ অভ্যুত্থানকে ঢুকিয়ে দিতে পেরেছে এটা একটা পজিটিভ কাজ তারা করেছে কারণ বিপ্লব শব্দটা যারা ঢুকিয়েছিল ওখানে তারা কি বিবেচনা করে ঢুকিয়েছিল আমি জানি না এটা একটা বিষয় আছে এখন সরকার যে কথাটা বলেছে যে সকলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য তৈরি করে তার মাধ্যমে তারা এটা ঘোষণা করবে এটা কি আসলে সম্ভব হবে হাইপোথেটিক্যালি গেলে আমার কাছে তা মনে হয় না যদি আমার সম্ভব হয় সেটা আসলে ছাত্রদের যে প্রত্যাশিত অথবা যে প্রস্তাবিত যে ডিক্লারেশন ছিল প্রক্রিয়ামেশন ছিল তার সঙ্গে কতটুকু মিলবে এটা নিয়ে আমার সন্দেহ আছে অলরেডি ছাত্ররা যেটা করতে চেয়েছিল তার একটা কপি কিন্তু আমরা পেয়েছি আমিও পেয়েছি আমার কাছে এসেছি অনেকেই পেয়েছেন অনেকের হাতে হাতে আছে লোকে কিন্তু দুটোকে এখন মিলিয়ে নেবে যখন মেলাতে যাবে তখন যে পার্থক্যটা তৈরি হবে সেখানে সেটা দেখে বোঝা যাবে যে ছাত্রদের আপোষের মাত্রাটা কত দূর এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে কারণ গভর্নমেন্টের পক্ষে কিন্তু বিপ্লবী জুলাইকে জুলাই বিপ্লবকে বিপ্লব হিসেবে স্বীকার করাটা কঠিন হতো তারা সেটা কিন্তু পারতো না কারণ ওরকম একটা প্রক আসলে পরে তখন তো এই কোনো বৈধতা থাকতো না কারণ এই সরকার হচ্ছে কি সরকার দেখেন কিছুদিন আগে আমাদের উপদেষ্টা একটা অনুষ্ঠানে যে বলেছিল এই সরকার না সাংবিধানিক না বিপ্লবী মানে এটা সাংবিধানিক সরকার না বিপ্লবী সরকার না বলেছিল তাহলে কি ভাই তাহলে কি হবে মানে এটা কি না হতে হবে আপনি হয় বিপ্লবী হবেন না সাংবিধানিক হবেন আপনি কিছু কিছু ক্ষেত্রে সাংবিধানিক কিছু কিছু ক্ষেত্রে বিপ্লবী কিছু কিছু ক্ষেত্রে নিজের ইচ্ছা অনুযায়ী চলছেন তো একটা সরকার চলতে পায় না সরকারকে অবশ্যই ডিক্লেয়ার করতে হবে যে আপনারা আসলে কি আপনি আসলে হ্যাঁ আপনার আমি জনদাবির মুখে এসেছি ওকে দাবিটা কি সেটা ক্লিয়ার করেন জন দাবিটা কি কোন নিয়ম না মানা যদি আপনি কোন নিয়ম না মেনে একটা সরকার গঠন করেন নিয়ম না মেনে একটা সরকার পরিচালনা করেন তাহলে আপনি কিভাবে আশা করবেন যে আপনাদের বলে দেওয়ার নিয়ম সবাই মানবে এটা তো হবে না আপনাদের কোনো কোনো একটা পথে যেতে হবে আপনারা কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানেন কিছু কিছু ক্ষেত্রে সংবিধান মানেন না যিনি মানেন না তাকেও কেউ কিছু বলেন না আবার ছোটরা যদি না মানে তখন তাদের বিরুদ্ধে হস্ত হন আপনারা সংবিধান মানেন না কিন্তু সরকারি কর্মচারী আচরণ বিধি নিয়ে একজন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে অ্যাকশন নেন আবার এই সরকারি কর্মচারী আচরণ বিধি যখন সুচি পর্যায়ের লোকেরা লঙ্ঘন করে তখন তাকে আবার প্রমোশন দেন ভাই আপনার করছেনটা কি ক্লিয়ার করেন আপনারা কোন ক্লিয়ার করতে পারছেন না এই যে ঝামেলাটা এই ঝামেলাটা কিভাবে সরকার এড়াবে আমি জানি না তবে আমি যেটা বলবো এই যে ঘোষণাপত্র প্রকাশের দায়িত্বটা সরকার যে নিজের কাজের উপর নিয়ে নিলেন এখন এটা নিয়ে সরকার একটু বেকায়দা পড়বেন এখন কারণ তারা এই বিষয়ে কোন জাতীয় ঐক্যমত্য তৈরি করতে পারবেন বলে আমি মনে করি না কারণ এই জুলাই গণ অভ্যুত্থান বলেন আর বিপ্লব বলেন এটাকে সমস্ত দেশের মানুষ একভাবে দেখে এখন আর দেখে না এখন নানা জন নানা ভাবেই দেখে আর সেইটা নিয়ে জাতীয় ঐক্য তৈরির জন্য এমন একটা সরকার অগ্রসর হবে যে সরকার ইতিমধ্যে নিজেদের কর্মতত্ত্ব প্রচার মাধ্যমে নিজেদের ব্যর্থতার মাধ্যমে জনগণের কাছে আর অতটা গ্রহণযোগ্য নয় নেই অতটা গ্রহণযোগ্য তারা নেই আর তারা কিভাবে पॉलिटिकल পার্টিগুলো কি একত্রিত করতে পারবে এটা নিয়ে আমার একটু দ্বিধা আছে তারপরে যদি তারা করতে পারে তাহলে ভালো কিন্তু করতে পারলে এই ঘোষণা বাই যে তুমি আপনি জড়িয়ে কিন্তু তাও মনে করি না কারণ ঘোষণা দিতে গেলে কিন্তু আপনার সরকারের একটা ক্যারেক্টার থাকতে হবে আপনি কিন্তু আপনার সরকারের একটা ক্যারেক্টার ডিফাইন করবেন সেই ক্যারেক্টার অনুযায়ী আপনি চলতে পারবেন পারবেন না তো পারছেন না তো এখন কিন্তু পারছেন না তাহলে সমাধান কিভাবে হবে আমি জানি না আমি বারবার বলে এসেছি এটা একটা দুর্বল সরকার সেই দুর্বলতাটা আমার মনে হয় এই তারাই নিজেরাই ঘোষণা পত্র প্রকাশে যে ঘোষণাটা দিয়েছে কালকে এটা দেওয়ার মাধ্যমে তারা আবারও প্রমাণ করেছে যে আসলেই তারা একটা দুর্বল সরকার